সারা স্ত্রীর সঙ্গ পেতে চায় স্ত্রীর ওইটাকে সারা দিতে হবে রাতের বেলা স্বামী যদি স্ত্রীর সঙ্গ চায় আর স্ত্রী যদি সঙ্গ না দিয়ে চলে যায় ফজর পর্যন্ত স্ত্রীর উপর আল্লাহর দিতে থাকে আউযুবিল্লাহ আপনার কি লাগবে এই সব দায়িত্ব আল্লাহ তাআলা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্তে ধীরে সুস্তে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঢুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে এর স্ত্রীর প্রথম দায়িত্ব কর্তারে প্রশান্তির নিবারণ একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দুই নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীকে ইন্সপায়ার করা স্বামীরে সাহল জুগানো পিছন থেকে ড্রাইভিং পুশের মতো কাজ করা

তিনবার পড়ার আদেশ করার পরে বিষ্ণু ইসলাম ইসলাম পড়তে আরম্ভ করলেন বিষ্ণু ইসলাম পড়তে আরম্ভ করলেন প্রথম করোনের আয় যখন নাজিল হয়ে গেল বিষ্ণু ভয় পেয়ে গেলেন কেন আপনারা দেখা যায় আহ কি আনন্দ আকাশে বাতাসে

ওই লোকের বাহার মধ্যে মাথা টাকাশের উপরে এত বিশাল সত্তা বিশাল কোন মানুষ জীবনে আমি দেখি নাই এসে সে পরিচয় দিয়েছে সে নাকি ইব্রাইল ফেরেশতা বিশ্ব বললেন মনে হয় আমি বাঁচবো না আমার চর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাঁপুনি শুরু হয়েছে তুমি আমারে এক কম দিয়ে চাপা দাও আম্ মাজান খালি যা বললেন আমি ভয় পাবেন না আমার আল্লাহ কোনদিন আপনারে অপমান করবেন না সুবান পড়ে না বললা ওয়াল্লাহি লা ইউখজীক আল্লাহু ওয়াদা নবী গো আল্লাহ আপনার অপমান করবেন না কারণ আপনার মধ্যে এমন এমন ভালো ভালো গুণ আছে এই গুণাবলীগুলি যে মানুষের মধ্যে থাকে তাকে আমার রব কোনোদিন অপমান করতে পারে না চিল্লায়ে বলুন ঠিক কি না নবী হে ইনকা লাদズル আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন ও নবী তাসদুকুল হাদিসা সব সময় আপনি সত্য কথা বলেন ওয়া তাহমিলুল কা আপনি মানুষের বোঝা টেনে দেন

আপনাকে থামানোর মতো অপশক্তি কোটা বিশ্বে দ্বিতীয়টা নাই চিল্লাই বলেনা বিশ্বনবীকে সাহস জুগিয়ে এরকম সাহস জোগানোর মতো স্ত্রী আমাদের দরকার আছে না নাই বিশ্বনবী সারাদিন বাইরে যখন কাফের মুশ্রিকদের অত্যাচার অনাচার সহ্য করে ঘরে আসতেন আম্মা জান আয়সা এমন সাহসিকতার বাণী শোনাতেন এমন মোটিভেশন শুনাতেন এমন ইন্সপাইরেশন দিতেন বিশ্বনবী সারাদিনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে এর পরের দিনের দাওয়াতি কাজের জন্য নতুন করে এনার্জি ফিরে পেতেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার এজন্য স্ত্রী দুই নাম্বার কাজ হচ্ছে স্বামীকে সাহস যোগানো দুই নাম্বার কাজ কি স্বামীকে সাহস যোগানো স্বামীকে সাপোর্ট দেয়া স্ত্রীর তিন নম্বর কাজ হচ্ছে স্বামীর সারা সাড়া দেয়া কি দেয়া স্বামী যদি স্ত্রীর সঙ্গ পেতে চায় স্ত্রীর ওই সারা সাড়া দিতে হবে রাতের বেলা স্বামী যদি স্ত্রীর সঙ্গ চায় আর স্ত্রী যদি সঙ্গ না দিয়ে চলে যায় ফজর পর্যন্ত স্ত্রীর উপর আল্লাহর ফেরেস্তারা লানত দিতে থাকে চিল্লায় পড়ে নাউযুবিল্লাহ তবে হ্যাঁ ভ্যালিড যদি কোনো কজ থাকে ভ্যালিড গজ অসুস্থতার অন্যান্য কমপ্লেক্স সিটি যদি থাকে সেটা বিশেষ ব্যাপার কিন্তু ঈগোর কারণ ইগো মেজাজ দেখিয়ে রাগ দেখি কোন গুণ যদি স্বামীর আহ্বানের সাড়া সা দিয়ে মুখ ফিরিয়ে চলে যায় হজর পর্যন্ত আল্লাহর ফেরেশ দারা ওই মহিলার ওপর লা আনন্দিতে থাকে আওয়াজ মনে পড়তে হবে না আরজবেল্লাহ নামটা মুখে না তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানা বলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মা ইল্লা ইস্মাক আমি শুধু আমার মুখ থেকে আমি নামটারে সরায়ে রাখি আমার হৃদয় থেকে কোনদিন আপনারে সরাতে পারি না মা আহজুরু ইল্লা ইস্মাক নবী আমি তো শুধু মুখ থেকে আপনার নামটারে বাদ দেই আমার হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি চিৎকার করেন আল্লাহু আকবার

বিश्नবী বললেন ঠিক আছে তোমার কথাই রইল marked আকব না তোমার আব্বা আবু বকরকে নিয়ে আসব।श्नবী করার জন্য সাইয়েদেনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে নিয়ে আসলেন। সাইয়েদেনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দরবারে ঢুকলেন।श्नবী বললেন আয়শা আমার আর তোমার মাঝে কি নিয়ে চক্র হয়েছে? কথাটা কি তুমি বলবা নাকি আমি বলবো? আম্মাজানা আয়শা বলেন আপনি বলেন তবে মিথ্যা বললেন না। যা ঘটছে ওইটাই বলেন। যেটা সত্য এটাই বলবে অন্য কিছু বলবে বলবে